আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজে, আর আমার সাথে আছে ইকবাল ভাইয়া। আজকে আমরা একদম নবাবী ভোজের আয়োজন নিয়ে বসে আছি। আগের দিনে রাজা বাদশাহ নবাবরা কিন্তু এই ধরনের তৈজসপত্রেই তাদের বাড়িতে রান্নার আয়োজন করত। সো সেই ধরনের মেহমান খানার জন্য নিজেরে নবাব মনে করে বাসা বাড়ির জন্য কিন্তু কিনতে পারেন এই সুন্দর সুন্দর হাঁড়ি পাতিলগুলো। সো আজকে আমরা শুরুতে আগে ইকবাল ভাইয়ের কাছ থেকে শুনবো কানিজে আসবো কি করে। ইকবাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি। বলেন তো শপে আসবো কি করে?
শপে আসতে হলে আমাদের যে ঠিকানা দেওয়া আছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, আটশো চোদ্দ নম্বর new super market, post office গেটে ঢুকে হাতে ডান পাশে। আর শর্টকাট লোকেশন হচ্ছে আপনার নিউ মার্কেট এক নম্বর গেট এসে যদি আপনার আমাকে ফোন দেন তাহলে আমরা আপনাকে লোক দিয়ে রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে?
ওকে, আর এক নাম্বার গেট খুঁজে না পান, পোস্ট অফিস গেট খুঁজে পান, নিজেই খুঁজে বের করতে পারবেন ইজি।
হ্যাঁ, স্ক্রিন নাম্বার আছে, ফোন দিলে হবে।
ওকে, সো ভাইয়া আজকে তো অনেক পদের আইটেম রাখছেন, এগুলো কি কেজি দর?
আজকে হ্যাঁ, এগুলো পুরোটাই আপনার কেজি ধরে। তো আজকে যে আইটেমগুলো রাখছি এগুলো হচ্ছে আপনার অ্যান্টিক, হ্যাঁ পুরনো।
অ্যান্টিক? ওরে
এই যে আমার কাছে এগুলো যা দেখতেছেন, হ্যাঁ খালি বোতল আর সিজলিং এই দুইটা আইটেম বাদে এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার অ্যান্টিক, এই ছেনিটাও বাদে, ঠিক আছে?
হ্যাঁ, এই দুইটা সিজলিং বাটি দুইটা আর এই ইয়া দুইটা। আচ্ছা, সেনিটা বাদ।
হ্যাঁ, এগুলো আপনার অ্যান্টিক প্রোডাক্ট। তো এটা হচ্ছে আপনার, হ্যাঁ অ্যান্টিকের কেজি আলাদা।
এন্টিকের তো কেজি আলাদা না?
এটা হচ্ছে আপনার লগন, এটার হ্যাঁ এটা হলো লগন।
আচ্ছা, লগন কি বলে ওরা?
এটার ভিতরে আপনার যে কোনো পারপাসে খাবারটা রান্না করতে পারবেন।
আচ্ছা,
যদি আপনি কাচ্চি রান্না করেন, পোলাও রান্না করেন, তেহারি রান্না করেন, রোস্ট করলেন, আলাম মুরগির ফ্রাইড রাইস করলেন, ঠিক আছে, তারপর আপনার চিকেন ভাজলেন, মানে যেই কোনো পারপাসে এভরিথিং।
সরানো হাঁড়ি, হুম, কাজই সব করতে পারবেন, মাল্টিপারপাস, খাবার সার্ভও করতে পারবেন।
আবার চাইলে কিন্তু এটা আপনার এটার ভিতর চাইলে কিন্তু আপনার একটা ডেকোরেশন করতে পারবেন। হ্যাঁ, পানি দিয়ে গোলাপ ফুলের পাপড়ি ছিটিয়ে একটা ডেকোরেশন করতে পারবেন।
ওরে, মানে ঘরে নর্মাল সময় রাখতে পারবেন।
হ্যাঁ, ঘরে নর্মাল একটা সাজাতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, আর এটা ড্যাগ হিসেবে যখন ইউজ করবেন এটা হচ্ছে ধরার হ্যান্ডেল।
হ্যাঁ, ধরার জন্য আংটা এটা। হ্যাঁ, আর এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার অ্যান্টিক পুরনো, এটা পাকিস্তানি এগুলো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো সচরাচর এখন আপনার পাওয়া যায় না, খুবই রেয়ার। এগুলো কাস্টমার অনেক চাহিদা আছে।
আচ্ছা
তো আমাদের দেখা যায় আজকে অর্ডার করলে ছয় মাস পর মাল পাই।
আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, কেন এগুলো আপনার অ্যাভেলেবেল না। যেমন নতুন জিনিসটা আপনার অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু পুরনো মালটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না।
হুম হুম
তো এগুলো হচ্ছে আপনার পুরনো প্রোডাক্ট। তো এগুলো আমরা অনলাইন আগে চার হাজার সাড়ে চার হাজার কেজি কেজি সেল করতাম।
আচ্ছা,
তো এখন যারা নেবেন কাঁসা নেন আর কপারের নেন, পুরনো মাল কেজি পড়বে একদম পঁয়ত্রিশশো করে।
হুম, ওরে কেজি একই করে ফেলছেন দুইটার, এখন আর তামার কেজি বাড়তি না,
হ্যাঁ, কেজি একদম পঁয়ত্রিশশো করে। তামা নেন আর কাঁসা, যে কাঁসা নেন দুইটা যেটা নেবেন পুরোনো মাল পঁয়ত্রিশশো করে। যেমন আমরা নতুন মালটা বিক্রি করি পঁচিশশো করে কেজি, নতুন কাঁসা বিক্রি করি পঁচিশশো, আর পুরনো মালটা বিক্রি করি আমরা সাড়ে চার চার, এখন বিক্রি করতেছি পঁয়ত্রিশশো করে।
পঁয়ত্রিশশো টাকা কেজি, পঁচিশশো কেজি, হুম, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ঠিক আছে।
আমরা পঁয়ত্রিশশো করে কেজি রাখবো। কিন্তু এগুলো হচ্ছে আপনার ওল্ড is gold. হ্যাঁ, এগুলো আপনি একটা কিনবেন, আমার মনে হয় না পঞ্চাশ একশো বছর এগুলো কিচ্ছু হবে, ঠিক আছে?
হ্যাঁ, কারণ এরকম ভারী এরকম নিখুঁত কাজের জিনিস এখন পাওয়া যায় না।
আর সব, হ্যাঁ, আর সব থেকে বড় কথা হচ্ছে এগুলো হাতে পিটানো বানানো। হ্যাঁ, পিটিয়ে বানানো, এগুলো হ্যামারিং করা এখন আপনার এই কারিগর নাই।
হুম, সব হাতের। আচ্ছা,
আর এই মাল এখন আপনার নতুন কেউ বানায়ও না বা তৈরিও হয় না, ঠিক আছে?
এই টাইপ।
হ্যাঁ, এগুলো সব পুরনো।
আচ্ছা সো ভাই এগুলা কেমন আসতে পারে ওজন বা কেমন আসতে পারে দাম?
এটা আপনার যেমন দুই এক একটা এগুলো আপনার ওজন বলতে গেলে আপনার এগুলো দেখা যায় আমার একটা ওজনও না। হ্যাঁ, আপনার দুই কেজি হয়, আড়াই কেজি হয়, তা আমার ওজনটা একটু কম হয়।
হ্যাঁ, তামার তো ওজন কম হয়, কাঁসার ওজন বেশি হয়।
হ্যাঁ, যেমন আপনার এগুলো যেমন লগনটা ওজনটা কম হয় লগনে, যেমন তিন কেজি, আড়াই কেজি, দুই কেজি, দেড় কেজি এরকম ওজন হয়, ঠিক আছে?
তামার, হ্যাঁ, হুম, এর মধ্যে থাকবে। আচ্ছা, বড় বড় কিন্তু ওজন কম হবে।
তো এগুলো বেশি একটা প্রাইস আসবে না। হ্যাঁ, এগুলো প্রাইস বেশি একটা আসবে না, ঠিক আছে।
হুম,
তারপরে কাঁসার একটা আছে আপনার, হ্যাঁ এটা কিন্তু আপনার পায়া আছে, ঠিক আছে, এই চারটা পায়া চারদিকে থাকবে।
কাঁসার লগন এটা কেমন হইতে পারে ওজন? ওরে কি খানদানি ব্যাপার স্যাপার ভাই, ওরে
হ্যাঁ এগুলো আপনার খানদানি, এগুলো রাজকীয়। কিন্তু আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের বাংলায় কিন্তু আমরা কিন্তু অনেক শৌখিনতা, আমরা কিন্তু অনেক শখ।
এগুলা না ভাই ঐতিহ্য, ঐতিহ্য ভাই।
হ্যাঁ আমরা হচ্ছে অনেক বাঙালির হচ্ছে অনেক শখ, আপনার জিনিস লাখ টাকা হোক সেটা কিন্তু কিনবেই, ঠিক আছে।
হুম অবশ্যই।
এগুলো কিন্তু আপনার রাজকীয়, এটা আপনারা বাসা বাড়িতে যে কোনো পারপাস। আবার কিন্তু একটা সুন্দর সুন্দর সিস্টেম আছে, যেমন যখন আপনার এখানের ভিতরে একটা বিয়ে বাড়ির অনুষ্ঠানে, যেমন জামাই বউকে এটার ভিতরে অনেক সময় আপনার খাবার সার্ভ করে, বা অনেক সময় আংটি আংটি হ্যাঁ আপনার এদিক হ্যাঁ এদিক ওদিক আংটি দিয়ে পরে খোঁজাখুঁজি করে, বা চাইলে কিন্তু আপনি এটা কিন্তু হাত ধোয়ার কাজও দিতে পারবেন, ঠিক আছে, মানে রাজকীয় ভাবে আর কি।
হুম হুম হ্যাঁ খাবার দিবেন একটা আস্ত খাসি বসে। ও আচ্ছা, আন্টি, আন্টি খোঁজা খুঁজে মাল্টিপারপাস। আচ্ছা, আচ্ছা, এইটা কেমন আসতে পারে দাম, আইডিয়া দিতে পারবেন এটা?
হ্যাঁ এটা আপনার আসলে এটার ওজন হবে তিন কেজি, তিন কেজি ওজন হবে।
আচ্ছা, সেক্ষেত্রে দাম আহ আচ্ছা ঠিক আছে, আইডিয়া দিচ্ছে ভাইয়া।
সেই ক্ষেত্রে আপনার মনে করেন যে আপনার বারো সাড়ে বারো হাজার টাকা দাম পড়বে, ঠিক আছে, এরকম প্রাইস পড়বে কি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা একটা আইডিয়া দিলাম, তো যা তারপর আপনারা যখন আমার থেকে এই প্রোডাক্টগুলো নেবেন আমরা ওজন মেপে দিব, হ্যাঁ দাম যা আসে তাই।
হ্যাঁ ওজন মেপে, যেমন আপনি ভাইয়াকে এইভাবে জিজ্ঞেস করুন, ভাইয়া আপনার দেখানো সবচেয়ে বড় তামার ডেকটা আমাকে ওজন দেন, ঢাকনা সহ।
হ্যাঁ যেমন আমি যেমন এটার আমি ওজন জানি, এটার ওজন হচ্ছে তেরো কেজি চারশো গ্রাম, চারশো গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, এটা ওজন তেরো কেজি।
আর এটা কিন্তু আপনার অনেক পুরনো, শুনেন এখন না না দাম আরো বেশি আসবে।
ভাই এর দাম কয় হাজার টাকা আসবে? এর দাম তো বিশ ত্রিশ হাজার টাকা আসবে,
এখন যদি আপনি দামে, হ্যাঁ এখন যদি আপনি দামে চিন্তা করেন যে ভাই এটা তো অনেক দাম, তাহলে তো কিনতে পারবেন না।
আরো বেশি আসবে। আল্লাহ গো।
এখন আপনি চিন্তা করেন আমি স্বাস্থ্যসম্মত, এটা কালাই করা, দেখেন ভিতরে কালাই করা, হ্যাঁ এগুলো আপনার আমরা কিন্তু কাস্টমার কিন্তু এগুলো অনেক চাহিদা এই প্রোডাক্টের, কিন্তু আমরা কাস্টমারকে দিতে পারি না।
হ্যাঁ ভাই, এই জিনিস যে কিনবে সে খানদানি লোক। ওরে সে খানদানি লোক। হ্যাঁ,
এখন বড় বড় ডেকের অনেক চাহিদা আছে, কিন্তু এগুলো আমরা মাল পাই না।
কারণ অনেকদিন পরে পরে এক পিস দুই পিস হাতে লাগে।
এই আপনাকে বললাম যদি আমি আজকে অর্ডার করি তাহলে দেখা যায় আমরা দুই চার ছয় মাস পর একটা মাল পাই।
হুম
আর এটার ডেটটা দেখেন, এই যে পাতিলটার এখানে দশ এগারো তেত্রিশ, তার মানে কি এটা বাংলা মাসের, এখন চলতেছে সাতচল্লিশ, আর এটা হলো এখন তেত্রিশ, মানে প্রায় আরো বিশ চোদ্দ বছর বিশ বছর আগের পাতিল এটা, ঠিক আছে, এটা পুরনো।
আচ্ছা আচ্ছা, ওখানে নামটাও কি কি যেন লেখা আছে, নাটা খোলা কি নাম,
হ্যাঁ যারা যার ছিল আর কি সব নাম টাম সবকিছু আপনার ইয়ে দেখছেন। হ্যাঁ এই পাতিল, আপনি পাতিলটা আমি আপনাকে জাস্ট একটা দেখাই।
আগের দিনে কারিগরদের দিয়ে নামও লেখাই দিত।
হ্যাঁ এই দেখেন পাতিলটার যে ওজন তেরো কেজি চারশো গ্রাম ওজন, পুরো মাইপা নিবেন, ঠিক আছে।
আচ্ছা, ঢাকনা সহ,
আর এই পাতিলের, হ্যাঁ আর এই পাতিলের তলাটা আপনার এতটুকু মোটা, আপনি যদি এটা চব্বিশ ঘন্টা চুলায় গরম মানে একবার ফুল তাপে রান্না করেন, খাবার লাগবে না, পুড়বে না।
তাও খাবার পোড়া লাগবে না।
আর সব থেকে বড় কথা সেগুলো খাবার রান্না করলে টেস্ট, স্বাদ, ফ্লেভারটা খুব অন্যরকম আসে।
হুম অক্ষুণ্ণ থাকবে।
হ্যাঁ এখানে এগুলো আপনার ম্যাক্সিমাম পুরান ঢাকায় নাজিরা বাজার এগুলো গেলে তারপরে আপনার নদীর ওই পারে গেলে দেখবেন যে এগুলোতে খাবার রান্না বান্না করে, বড় বড় হোটেলের রেস্টুরেন্টে রান্না বান্না করে, ঠিক আছে।
হুম হুম ইয়েস। আচ্ছা, এই তো গেল তামার। আবার কিন্তু তামার একদম দুইজনের ভাত রান্নার পাতিলও আছে,
হ্যাঁ আমার এই যে ছোট পাতিল আছে, আপনি এটা দুধ জাল দিতে পারবেন, বাচ্চাদের খিচুড়ি ফিরনি পায়েস রান্না করতে পারবেন, অল্প ডাল রান্না করতে পারবেন, মানে একজন বা দুজন ফ্যামিলির, ঠিক আছে, ছোট একটা পাতিল।
ভাতও করতে পারবেন দুইজনের।
হ্যাঁ এগুলো আপনার কিন্তু যারা ভিডিও দেখে পছন্দ হবে সাথে সাথে কিনে নেবেন।
এই পাতিলটা আনুমানিক কেমন আসতে পারে, কোনো আইডিয়া?
এটা দাম কত হবে আপনার, দেখা যায় পঁচিশশো তিন হাজার টাকা দাম হবে, ঠিক আছে।
ও তাহলে তো একদম সাধ্যের মধ্যে আর কি।
হ্যাঁ আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন, আপনি পাচ্ছেন একদম পিওর কপার, মানে কোনো মিক্স নেই এখানে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কপার পাচ্ছেন, ঠিক আছে?
হুম, মিক্স নাই। আচ্ছা ভাইয়া, এগুলো তো কেজি দর জানি, যেমন এইটাও কেজি পঁয়ত্রিশশো, এটাও কেজি পঁয়ত্রিশশো, এখন ওজন দিয়ে যা আসবে তাই দাম, এটা ওজন দিয়ে যা আসবে তাই, এটা ওজনে যা আসবে তাই, এটা ওজনে যা আসবে তাই।
হ্যাঁ হ্যাঁ, এটার কেজি পঁয়ত্রিশশো, এটার কেজি পঁয়ত্রিশশো, ওজন দিয়ে যা আসে যেমন। হ্যাঁ হ্যাঁ,
এখন নিচে পিছনের ডালা আর যেগুলা পিসে দাম এগুলো বলে দেন।
এই যে ছেনি, এই যে ছেনিগুলো যে দেখতেছেন, এগুলো এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার ইন্ডিয়ান, এগুলো গুজরাটের।
হ্যাঁ, হুম, কেমন পড়বে দাম এটার পিস?
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট ফুললি কপারের। এগুলো যখন এগুলোর পিস আমরা বিক্রি করি একদম বড় যেটা সাত হাজার পাঁচশো, আর মিডিয়াম যেটা ছয় হাজার পাঁচশো।
হুম হুম,
এরপর এগুলো আরো পাঁচ থেকে সাতটা সাইজ হবে।
ছোট ছোট ওগুলোও নিতে পারবেন।
হ্যাঁ, আপনারা নিতে চাইলে আমরা সাইজ আপনাকে দেখাই দেবো, ঠিক আছে?
ঠিক আছে, ওকে।
এগুলো কাঁসার ভিতরে পাওয়া যায়, কাঁসার ভিতরেও আছে। হ্যাঁ,
আচ্ছা, এখন এই ঘটের বা এই পানির মটকাগুলোর দাম বলো।
আরে পানি কল, এটার কথা বললে তো না, এটা আমাদের একটা ভাইরাল একটা প্রোডাক্ট দেখেন, এই যে আমাদের কাস্টমার সম্পূর্ণ অর্ডারি মাল এগুলো।
হ্যাঁ, হিউজ স্টক আছে, আরো আছে, পিছনে আরো আছে।
হ্যাঁ দেখছেন, সম্পূর্ণ বান্ধা আছে, এগুলো আমাদের অর্ডারি মাল। হ্যাঁ, আরো মাল আছে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ফ্রুট গেট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই জিনিসটা দেখেন, এখানে বক্সে লেখা আছে এটা যে উপকার, এগুলো স্বাস্থ্যের যে সমতা, এগুলো ব্রেন্ডের, আপনার লিভারের, হার্ট, ক্যান্সার, মানে যেই কোনো প্রোডাক্ট, মানে যে কোনো, হ্যাঁ সব ধরনের।
হুম, স্কিন টিস্কিন সবকিছুর জন্য ভালো।
এটা আপনার দেখা যাচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট ভিআইপি, একদম লেখা আছে pure copper hundred percent, ঠিক আছে?
okay, তো এটা কয় লিটার আছে ভাই ছোটটা?
এটা হচ্ছে আপনার দুই লিটার, না হ্যাঁ দুইটা এক সাইজ, এটা দুই লিটার, আবার এর থেকে বড় একটা আছে আড়াই লিটার, ঠিক আছে?
দুইটাই এক সাইজ? আচ্ছা, আড়াই লিটার। দুই লিটার সাইজের দাম কত?
পাঁচ হাজার পাঁচশো, আর যদি বড়টা নেন আড়াই লিটার ছ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
আড়াই লিটার। আচ্ছা ভাই, এর পাশাপাশি এখানে দুইটা জিনিস রাখছেন, এটাও তো ওজন, ওজন না?
হ্যাঁ বাটি তো এটা তো আপনার সিজলিং, এগুলো আপনার ওজন হিসাব, হ্যাঁ পঁচিশশো টাকা কেজি, কেজি পঁচিশশো।
এগুলো পঁচিশশো টাকা কেজি ওজন হিসাবে।
হ্যাঁ তিন থেকে সাড়ে তিন ঘন্টা খাবার গরম থাকবে, সাইজ হবে আপনার, আমার কাছে পাঁচ ছটা সাইজ হবে, হ্যাঁ আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, এগারো ইঞ্চি, সব ধরনের সাইজ হবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ওকে। সো ভাই, কিভাবে অনলাইনে অর্ডার করা যায় আপনাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতে?
অনলাইন অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে, নাম্বারে দেওয়া যোগাযোগ যোগাযোগ করবেন। যারা ঘরে বসে নিতে চান শুধু নাম্বারে ফোন দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব। বাসায় বসে মাল হাতে পাবেন, তারপর পেমেন্ট করবেন, কোনো অ্যাডভান্স লাগবে না।
মানে কি অ্যাডভান্স লাগবে না?
আর অ্যাডভান্স আর আপনার হোম ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, কোনো টাকা দিতে হবে না, হোম ডেলিভারি চার্জ ফ্রি।
ওরে সেই, ওহ অসাধারণ অসাধারণ। তো আপনারা একটু নিশ্চিত হয়ে অর্ডার করবেন। ধন্যবাদ ইকবাল ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে কানিজ এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।